করবেন তারা হচ্ছেন তুজারপুর পল্লী উন্নয়ন সংঘ বনাম নগরকান্দা ফুটবল একাদশ।
সফল সভাপতি জনাব খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাই সহ।
কান্দা ফুটবল একাদশ, সাথে রয়েছেন টিম ম্যানেজার জনাব শামসুল দাউদ ভাই, কোচ মেহেদী হাসান, এস এম ওমর আলী এবং হাসান রাহুল আল ফয়সাল ভাই এসেছেন এই মাত্র মনে হয়। এবং সেই সাথে তুজারপুরের টিম ম্যানেজার মঞ্জুর রহমান এবং রাব্বি মাতুব্বর। আমি ধন্যবাদ দিচ্ছি। ম্যাচ এই মুহূর্তে প্রথম ইয়েলো কার্ড মনে হয় না দ্বিতীয় ইয়েলো কার্ড? ইয়েলো কার্ড রিমন ভাই, এটা কি সেকেন্ড না first? Oh my goodness, just three yellow card তিনি ব্যবহার করেছেন ম্যাচে। এমাত্র মুন্তাসির is super at the center full back, এই মুন্তাসির হলুদ কার্ডটা পেলেন ম্যাচে। এই মুহূর্তে মধ্যমাঠ থেকে ফ্রি কিক লাভ করেছেন নগরকান্দা ফুটবল একাদশ। ম্যাচের গল্পের শুরুটা যদি আপনাদের মনে করে দিতে চাই, প্রথম গোলটা করেন লিপু নগরকান্দা ফুটবল একাদশের ফরওয়ার্ড ফুটবলার। এবং ঠিক মধ্যাহ্নের বিরতির আগেই ও মাত্র আমরা দেখতে পেলাম ম্যাচ অফিসিয়াল তিনি জানালেন অ্যাডিশনাল টাইমের কথা। Oh my goodness! Okay, lovely, lovely football. বাকরুদ্ধ, শ্বাসরুদ্ধ ফুটবল। আহ, আমার মনে হয় আমি খুন হয়ে গেলাম, এত ভালো একটা আক্রমণ ছিল। সত্যি যে দলে আক্রমণ করুক এ ধরনের আক্রমণ, লিপু সুপারস্টার গোলটা বাজালেন, গোলটা যিনি সেভ করলেন তিনিও সুপারস্টার। আমার মনে হয় মাহফুজ বাবু বলটাকে সেভ করেছেন। ও এই মুহূর্তে নগরকান্দা লিপু যে হেডটা করেছিলেন একাকী গোলটা বাঁচিয়ে দিয়েছেন। আমার মনে হয় মুন্তাসির হবে। Yes, thank you so much. ম্যাচটা জমে কি একেবারে জমজমাট উদ্বোধনী ম্যাচ, বাকরুদ্ধ শ্বাসরুদ্ধ ফুটবল। সত্যি আজকের ম্যাচটা জমজমাট নান্নু ভাই নিঃসন্দেহে বলতে হবে। করবেন, সম্পূর্ণ তথ্যটা আমাকে ভুল দেওয়া হয়েছে। আর চর মুক্তবা হচ্ছে ভাঙার এবং লড়াই করবেন বাজন্দি শিকদার ফুটবল একাডেমি।
বক্তব্য দিবেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দু একটি কথা বলি। আরাফাত রহমান কোকো যিনি ক্রীড়াপ্রেমী ছিলেন, তিনি রাজনীতি করেননি, রাজনীতি করেছেন আমাদের নেতা তারেক রহমান সাহেব। আর এই আরাফাত রহমান কোকো তিনি সব সময় এই ক্রীড়া নিয়ে এই ব্যস্ততায় ছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত আমরা দেখেছি।
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সুন্দর বিকেলে চমৎকার ওয়েদার, এই আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এর সম্মানিত সভাপতি আয়োজক সোহাগ ভুইয়া এখানে উপস্থিত। সোহাগ ভুইয়ার একটা বিশেষ পরিচয়, তুমি তো না আলামিন ভুইয়া, তুমি সভাপতি না?
Montasin, jersey number fourteen. Nagarkanda football একাদশে বারো নম্বর জার্সি পরিহিত ফুটবলের শট নেবেন ফাইজুল্লাহ। ফাইজুল্লাহ শট নেবেন অবশ্যই। ফরহাদ নান্নু ভাই, এটা চতুর্থ shot. Thank you so much নগরকান্দার জন্য। Jersey number twelve Faizullah, Faizullah goal! Celebration, গোলটা করে ফাইজুল্লাহ। বাকরুদ্ধ ম্যাচ, সত্যি আমার শ্বাস যাচ্ছে আর আসছে কমেন্টেটর হিসাবে। উভয় দলের জন্য বেস্ট অফ লাক, বাট ম্যাচটা কিন্তু কান্দা ফুটবল একাদশ। My goodness, Shamsul দাউদ ভাই, what উদযাপন! Really, we are very proud. আমরা চলে যাচ্ছি player of the match, please. সেরা খেলোয়াড়ের পুরস্কার, player of the match, player of the match Lipon
Babul নয় নম্বর জার্সি নিয়ে খেলছেন, চমৎকার খেলছেন আজকের এই মাঠ। একটি কর্নার কিকের মাধ্যমে খেলা শুরু হবে। কর্নার কিক করছেন, উঁচু করে মারেন, ডিবক্সের মধ্যে মাথা দিয়ে হতে পারে, এখনো কিন্তু বিপদ কাটেনি এবং শেষ পর্যন্ত বিপদ রক্ষা করলেন।
Rimon Mahmud Jai, excellent conductor, done the good job. One of the